নিহত ভিকটিম এনামুল হক এবং ধৃত আসামি মোহাম্মদ ফরহাদ মিয়া খলিল একই বংশের লোক এবং পাশাপাশি বাড়িতে বসবাস করতেন। তাদের মধ্যে জমি জমা সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিন যাবৎ পারিবারিক বিরোধ চলে আসছিল। উক্ত বিরোধের জের ধরে ভিকটিমের পরিবার বাদী হয়ে ধৃত আসামি মোহাম্মদ ফরহাদ মিয়ার পরিবারের সদস্যদের বিরুদ্ধে বিজ্ঞ সিনিয়র সহকারী জজ আদালত নান্দাইল ময়মনসিংহে একটি মামলা দায়ের করেন। মামলা নম্বর 118/2023, যা বিজ্ঞ আদালতে বিচারাধীন। এরই ধারাবাহিকতায় গত 13 মার্চ 2024 তারিখ দুপুর আনুমানিক 2টা 30 ঘটিকায় ধৃত আসামি ফরহাদের নেতৃত্বে 12 থেকে 15 জনের একটি দল রামদা, বল্লম, লোহার টেডা, লোহার রড ও বাঁশের লাঠি নিয়ে অতর্কিতভাবে ভিকটিম এনামুল হকের বসত বাড়িতে প্রবেশ করে পরিবারের লোকজনদেরকে গালিগালাজ শুরু করে। ময়মনসিংহের নান্দাইল থানার আলোচিত হত্যা মামলার অন্যতম প্রধান আসামি মোহাম্মদ ফরহাদ মিয়া খলিলকে চট্টগ্রামের সীতাকুণ্ড থেকে গ্রেফতার করেছে র্যাব 7। গ্রেফতারকৃত আসামি সংক্রান্তে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে ময়মনসিংহ জেলার নান্দাইল মডেল থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে। মোহাম্মদ নুর আজম রবিন, PIB 71 TV, Chittagong.